আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়। বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়, বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়। আমার নবী জেগে আছেন সব সময়। বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়, বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়। নবীজিকে দেখতে চাইলে তাহার প্রেমে পড়ো ঢলে, সালাম পাঠাও আমার দয়াল নবীজির পায়, সালাম পাঠাও আমার দয়াল নবীজির পায়। সেই নবীকে দেখতে পাইলে শুনবে বাণী মধুময়, সেই নবীকে দেখতে পাইলে শুনবে বাণী মধুময়। আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়। বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়, বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়। আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়। দেখলে আমার নবীর সুরত জীবন হয়ে যাব বাজিয়াত, ওয়াজিব হয়ে যায় জান্নাত হাদিসে আবার পাওয়া যায়। বেশি করে পড়লে দরুদ নবীর দিদার নসিব হয়, বেশি করে পড়লে দরুদ নবীর দিদার নসিব হয়, বেশি করে পড়লে দরুদ নবীর দিদার নসিব হয়। আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়। বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়, বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়। জানি তোমার দৃষ্টিপাতে সুফল ফলে সাথে সাথে, জানি তোমার দৃষ্টিপাতে সুফল ফলে সাথে সাথে, রেখো তোমার মহব্বতে মায়াই যদি তোমার হয়, রেখো তোমার মহব্বতে মায়াই যদি তোমার হয়। এ পাপীরে করে দয়া ওগো নবী দয়াময়, এ পাপীরে করো দয়া ওগো নবী দয়াময়। আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়। বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়, বলো না কেউ কেমন করে পাবো তাহার পরিচয়। আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়, আমার নবী জেগে আছেন সব সময়।